আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা অবস্থা, সবর আছইন নি ভালা? আর আজকুর বিষয়টা অইলো, বোর্ডিংয়ে বাচ্চা দুর্বল অয় কি কারণে, খাবার পায় না কি কারণে, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করমু। তো আমরা প্রায় সময় কিতা করি, এই বোর্ডিংর বাচ্চারে পাত্রর মাঝে আমরা খানি দেই, বাচ্চা ছাড়ার বাদে পাত্রত খানি দেই। তো আসলে পাত্রত খানি দেওয়া আমরার লাগি ঠিক নায়। পাত্রত খানি দেওয়ার পাশাপাশি আমরা ওলা নতুন পেপারর মাঝে, ওই যে দেখউক্কা খানি দিছি পেপারও, পেপার থাকি বাচ্চায় কুটিয়া খার। তো এই বিষয়গুলা, পেপারর মাঝেও খানি প্রায় সময় আমরা ছিটাইয়া দিলে বাচ্চা, যেহেতু ইটা বোর্ডিংর বাচ্চা, তারা খাবার কেমনে খাওয়ায় অতটা বুঝে না, সময় লাগবো তারার। তো পাত্রর পাশাপাশি আপনারা ফ্লোরও পেপারর উপরে খানি দিবা, পেপারর উপরে দিলে বাচ্চা কুটিয়া খাইবো এখান থাকি। তো বাচ্চা যদি কুটিয়া খায়, বাচ্চা সবল থাকবো। প্রায় সময় ওই যে পাত্রত খানি দেওয়ার কারণে বাচ্চায় দেখউক্কা এই পাত্রর মধ্যে বাচ্চা কতটাই খার, নাই, একদম নাই, কিন্তু এই নিচে ফ্লোরও ফালাইয়া দেওয়ার কারণে অনেকগুলা বাচ্চায় মানে কুড়িয়া কুড়িয়া খার, ওই যে দেখতা পাররা আপনারা। তো বিষয়টা খেয়াল রাখবা, খানি নষ্ট অইলেও বাচ্চা সুস্থ সবল সুন্দর রাখতে অইলে আপনারা অবশ্যই ফ্লোরও খানি দিবা, যাতে বাচ্চা কুটিয়া খাইতে পারে। এতে করিয়া সব বাচ্চা, যারা দুর্বল বাচ্চা আছে, সবল বাচ্চা আছে, সবে খাইবো, বাচ্চা সুস্থ থাকবো। তো আজকের টপিক ওটাও। আর ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আর বোর্ডিং অইলো আমরার হাইব্রিড বাচ্চা আর মিশরীয় ফাউমি রাখা হয়েছে, বোর্ডিং চলের। আর বিশেষ করে ওটা পাত্রর মাঝে পানি দেওয়ার চেষ্টা করবা, তো বাচ্চা ভিজতো নায়, পানিও বেশি ফালাইতো নায়, বোর্ডিংর পেপারগুলাও আপনার কম লাগবো। ধন্যবাদ সবাইরে, আসসালামু আলাইকুম।